সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তো ফাসিলাডাঙ্গা হাটে দেখছেন যে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। আজ ছিল তেইশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। তো চলেন আমরা একটু কথা বলতে চাই যিনি ক্রয় করেছেন তার সাথে এবং জেনে নিতে চাই এগুলোর বাজার দরটা। ভাই সম্ভবত টাকা গনাগনি করতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, বগুড়া।
কোথা থেকে আসছিলেন ভাইয়া? বগুড়া থেকে। এই যে কিনলেন, কতগুলা কিনলেন?
এই দশটা।
দশটা। এগুলো কি খামারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
হ্যাঁ, খামার খামার খামারও আছে, বিক্রিও করি খাড়ায়।
খামারে তুলবেন? খামারও আছে, বিক্রিও করেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই টোটাল এই দশটা কি এখন যে সরাসরি খামারে উঠবে?
আরে কাটাই মাল কাটাই, সব কাটাই।
খামারে কতদিনের মতো রাখবেন?
এগুলা বান্দাই করবো, বান্দাই করে আবার কাটাই করবো।
ও আচ্ছা আচ্ছা, মানে আপাতত খামারে রেখে একটু মোটা তাজা করে তারপরে জবের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি অবস্থা আজকে বাজার দরটা কেমন মনে হলো?
আজকে বাজার দর কড়া বেশি।
বেশি?
হ্যাঁ, আনুমানিক গরু প্রতি দেড় থেকে দু হাজার বেশি আছে।
আনুমানিক কত টাকার মতো বেশি মনে হচ্ছে? দেড় থেকে দুই হাজার বেশি, মানে এক একটা গরুতে দেড় থেকে দুই হাজার মতো বেশি হলো।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার বেশি।
আপনারা তো মূলত মাংস মাংস ব্যবসায়ী নাকি?
হ্যাঁ জি।
কি অবস্থা আজকে, কত করে মন পড়লো?
আজকে প্রায় সাড়ে তেইশ, চব্বিশ, সাড়ে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা মন কিনতে পড়ছে।
তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা কিনতেই পড়ছে।
জি, চব্বিশ,
তাহলে বিক্রি করছেন কত করে আপনারা এখন? চব্বিশ। আর তেইশ হাজার করে কিনতে হলে এখানে দাঁড়ায় সাড়ে বাইশ তেইশ পড়তেছে, আর চব্বিশ করে বিক্রি।
সাড়ে বাইশ তেইশ পড়তেছে।
আচ্ছা, এই যে এই হাটগুলোতে এর আগে আসছিলেন না অ্যাট ফার্স্ট?
জি আসি, প্রতি হাটে আসি।
আসে, প্রত্যেক হাটেই আসেন।
হ্যাঁ,
তো আর অন্য কোনো হাটে যান কি? অন্যান্য আমবাড়ি যান?
যাই, আমবাড়ি যাই।
আমবাড়ি থেকে এখানকার কি ডিফারেন্স আছে কি বাজার দরটা,
হ্যাঁ, আমবাড়িতে একটু ভালো,
মানে কম না বেশি?
ওইখানে আরো পাঁচশো এক হাজার গরু প্রতি কম পাওয়া যায়।
আমবাড়িতে কম পাওয়া যায় আর এখানে একটু বেশি মনে হলো।
এখানে একটু বেশি মনে হচ্ছে, কারণটা এখানে সামনে দিনাজপুরের টাউনের কসাইরা ঢোকে আরো, এখানে বাজার দরটা একটু বেশি হবে।
আচ্ছা, তো বেশির পিছনে কারণটা কি মনে হলো আপনার কাছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর ফাঁসিলার থেকে আমবাড়ি হাটটা একটু বড়, হ্যাঁ ওইখানে একটু বাজার দর কম আছে।
বড়, হ্যাঁ কম মনে হয় আপনার কাছে। আর এখান থেকে টাউনটা কাছে, যার জন্য স্থানীয় মাংস ব্যবসায়ী তারা এখান থেকে কিনে, যার ফলে রেটটা বেশি মনে হয় আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো এগুলো তো সব মাংসের জন্য।
জি।
আমরা একটু দেখাই। আর আপনাদের বগুড়ার স্থানীয় হাটগুলো থেকে আপনারা কিনেন না?
হ্যাঁ কিনি,
ওখানে কত করে মন দরে কিনতে হয়?
বাইশ হাজার,
বাইশ হাজার। তো এখানে সাড়ে বাইশ তেইশ কিনলেন যে?
বাইশ, সাড়ে সাড়ে অর্ডার আছে, দিতে হবে।
ও, অর্ডার আছে, দিতে হবে, কিন্তু আজকে কোনো ওখানে হাট নাই, এজন্য এখানে আসলেন। তো কি মনে হয় যে আপনাদের বগুড়ার হাটগুলো আর এখানকার হাটগুলো কোনটাতে কিছু কম বেশি?
এই কিছু কম বেশি,
হ্যাঁ, কোনটাতে কম কোনটাতে বেশি?
মাঝে সাঝে কিনার মধ্যেও আর কি পড়তে হয়।
ও, কেনার মাধ্যমে পড়তে হয়, মানে কিনতে যদি আপনি জিতে যান তাহলেই তো ব্যবসায় প্রফিট হবে।
জি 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 জি।
তাহলে আজকে দাঁড়ায় আপনাকে সাড়ে বাইশ থেকে তেইশ কিনতে হলো।
হ্যাঁ,
টোটাল কতগুলো কিনলেন ভাইয়া?
এগারো পিস, আর একটা নেব।
এগারো পিস কিনছেন আর একটা নেবেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি কোনটা থেকে শুরু।
দেখেন,
এখান থেকে এটা কত টাকা পড়ছে?
এটা এক লক্ষ তিন হাজার।
তিন হাজার। তিন বলতে কত?
এক লাখ তিন হাজার, একশো তিন।
ও এক লাখ তিন, একশো তিন, এক লাখ তিন। কতটুকু গোস্ত টার্গেট করলেন?
হ্যাঁ,
কতটুকু গোস্ত টার্গেট করলেন?
এই তো সাড়ে চার মন।
সাড়ে চার মন, সাড়ে চার মনের মতো গোস্ত টার্গেট, এক লাখ তিন।
জি জি।
তাহলে এটা একটু তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছে। তার পাশেটা ভাইয়া
এটা নিচ্ছি তিরাশি হাজার।
বিরাশি, বিরাশি হাজার টাকা এটা পড়ছে।
জি
এগুলো তো গোস্তের জন্য।
জি।
কতটুকু গোস্ত আইডিয়া করলেন?
এই পৌনে চার মন।
পৌনে চার মনের মতো গোস্ত পড়লো বিরাশি। আচ্ছা, এই যে এইটা। আচ্ছা, তার পাশেও আমরা চলে যেতে চাই, একটু এই পাশে রেটগুলো দেখতে চাই। এটা কত পড়ছে?
বিরানব্বই।
এই যে সাদাটা, হ্যাঁ,
এটা এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। কেমন টার্গেট গোস্ত?
এটা হবে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। মানে আপনারা পা, মাথা, ভুঁড়ি এটা কিছু তো বাদ, এগুলো বাদ।
এগুলো আলাদা বেশি, আলাদা বেশি।
আর হাড়, হাড়, হাড়গুলো হাড় সহ। আচ্ছা ভাইজান, এই যে একটা গরুতে আপনারা যে পা, মাথা, চামড়া, ভুঁড়ি সব মিলিয়ে কত টাকার মতো বিক্রি হয়?
এগুলো সেট বিক্রি হয় চার থেকে পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকা সেট বিক্রি।
হ্যাঁ, আলাদা। হ্যাঁ জি, ঠ্যাং, মাথা, ভুঁড়ি, পা, আবার ওই সেটটা আছে সাত পল্লিটা আলাদা বেশি ভুঁড়ির।
আচ্ছা, আলাদাভাবে। হ্যাঁ হ্যাঁ, এই সব মিলিয়ে চার থেকে পাঁচ হাজার টাকা।
জি জি জি।
ওগুলো বাদ দিয়েই তো সাড়ে বাইশ থেকে তেইশ পড়লো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই আপনারা তো মনে হয় জোন খাটান আপনাদের ইয়াতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লোক আছে।
ওদের লোককে কেমন একটা করে
ওই সাড়ে তিনশো টাকা চারশো টাকা করে আর কি লেবার দেই,
লেবার খরচ দেন? এক একটা গরু জবাই করতে আপনাদের এক্সট্রা কত টাকার মতো খরচ হয় আলাদা সব মিলিয়ে?
দুই থেকে আড়াই হাজার।
দুই থেকে আড়াই হাজার। তার মানে ধারণা করা যায় যে পা, মাথা, ভুঁড়ি এগুলো দিয়ে তাদের লেবার খরচটা হয়, তাও কিছুটা বাঁচে।
না, এগুলো থেকে বাঁচে
আচ্ছা আচ্ছা। আর ওইটা ভাইয়া, ওটা ওটা বিরানব্বই।
বিরানব্বই,
কেমন টার্গেট গোস্ত?
ওই চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। আচ্ছা, তার পাশে আমরা যেতে চাই, এটা কত নিলেন?
এগুলো ওগুলো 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 ফার্মের হিসাব।
আচ্ছা আচ্ছা, এগুলো ফার্মের। আচ্ছা, আমরা একটু ছোটগুলো ধারণা নিতে চাই, মানে যেগুলো ফার্মের জন্য নিলেন। এই যে, এই যে এইটা যদি একটু ধারণা নেই, এটা কত টাকা পড়ছে?
কোনটা?
এটা এটা হ্যাঁ,
এটা এটা হচ্ছে একত্রিশ হাজার।
একত্রিশ। আর এটা এটা
এটা হচ্ছে সাঁইত্রিশ,
সাঁইত্রিশ। আর তার পাশে এটা ভাইয়া, তার পাশেরটা এটা
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই এগুলোই তো। এই যে যেগুলো ফার্মের নিলেন, এগুলোর রেটটা কেমন মনে হলো?
এগুলো আছে মোটামুটি কম আছে।
এগুলো একটু কম মনে হয়, কাটাই মালে বাজারটা বেশি, আর পালার জন্য বাজারটা একটু কম মনে হয়েছে।
কাটাই কাটাই মালের বাজারটা বেশি, কম আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পাশে বেশ কিছু বিক্রি হয়েছে, এগুলো আমরা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
তোমার ঠিক আছে ভাইয়া, নীলফামারী তোমার।
নীলফামারী ডোমার। কয়টা নিলেন?
গরু নিচ্ছি ভাই নয়টা,
নয়টা। এগুলো কি মাংসের জন্য?
মাংসের জন্য নিচ্ছি, পালারও জন্য নিচ্ছি।
মাংসেরও পালারও। মাংসটা কত করে মন পড়লো?
মাংসটা ভাই বিশ হাজার পাঁচশো করে পড়ছে।
বিশ হাজার পাঁচশো করে পড়ছে। এই যে যে নীলফামারী ডোমার থেকে আসছেন। আপনাদের এলাকায় বাজার দরটা কেমন যাচ্ছে ভাই?
আমাদের এলাকায় বাজার এরকমই চলে ভাই।
এরকমই চলে। আচ্ছা, তো এটা এটা কত নিলেন?
এটা কিনছি নব্বই হাজার ভাইয়া।
এটা নব্বই হাজার। মাংসের জন্য তো না?
মাংস
এটা কতটুকু গোস্ত টার্গেট করলেন?
এটা টার্গেট করছি সাড়ে চার মন, চার মন দশশো কম পাঁচ মন হবে।
সাত দশের কম পাঁচ মন, নব্বই হাজার। এই যে। আর এটা এটা ভাইয়া এটা
এটা নিচ্ছি ভাই ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ। এটা কতটুকু টার্গেট করছেন ভাই?
এটা টার্গেট করছি নব্বই কেজি।
নব্বই কেজি। এই যে ছয়চল্লিশ হাজার। আর কোনটা?
এই যে বাচ্চা কিনছি এটা
এই বাচ্চা, এটা পালার জন্য। এটা কত নিলেন?
পালার জন্য, এটা নিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
এটা তো পালার জন্য, বকনা বাচ্চা, ছাব্বিশ হাজার পাঁচশো।
নতুন
আর ওটা ভাইয়া
ওটা নিচ্ছি চৌত্রিশ হাজার ভাইয়া। ওই বাচ্চা চৌত্রিশ।
চৌত্রিশ হাজার। এটা কি মাথাতে কাটে গেছে মনে হচ্ছে, রক্ত বেরোচ্ছে, গাড়িতে লাগছে।
ওই যে গাড়িতে লাগলো তো ভাই।
চৌত্রিশ হাজার এইটা।
জি,
এই যে দেখাই আমরা। আর কোনগুলা নিছেন ভাই?
ওই যে এটা এটা নিচ্ছি ভাইয়া।
এগুলা।
এটা
এটা কত পড়লো আজকে?
এটা পড়ছে ভাই পঁচাত্তর হাজার।
এটা পড়লো পঁচাত্তর। এই যে দেখাই পঁচাত্তর হাজার। কতটুকু গোস্ত টার্গেট করছেন?
দশের কম চার মনে হয় দেবে।
দশের কম চার মন, পঁচাত্তর। আর এটা ভাইয়া
ওটা কিনছে আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো।
জি,
এটা কেমন টার্গেট করলেন?
এটা করছি ভাই চার মন।
চার মন। আপনারা কি মাংস বিক্রি করেন?
মাংস বিক্রি করি না আমরা, এই দাঁড়িয়ে বিক্রি করি কোষার কাছে।
ও, কসাইয়ের কাছে বিক্রি করে দেন। তা আপনারা কসাইয়ের কাছে কি মানে দাম ধরে বিক্রি করেন না মন সিস্টেমে?
দাম ধরে গোটাল গরু বিক্রি করে ওরা নিয়ে
দাম ধরে টোটাল গরু। এটা কত টাকার মতো বিক্রি হতে পারে আনুমানিক?
আনুমানিক হয়তো বাজার দরে আশি পঁচাশি পঁচাশি পর্যন্ত আর কি,
আশ পঁচাশি পর্যন্ত যেতে পারে, বাকিটা আল্লাহ ভরসা আর কি।
বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, এই সাইড এই পাশে কি আসছিলেন না এই প্রথম?
এইখানে অনেক দিন থেকে হাট করে ভাই।
অনেক দিন থেকে হাট করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
ভাই গুলটা এনে তো ভাই।